হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের পাগড়ি বাঁধা এবং আবরাম খান জয়ের সবুজ পাগড়ি, পাশে বসে আছেন সুপারস্টার শাকিব খান। বন্ধুরা, আমরা জানি চিত্রনায়ক শাকিব খান অভিনয় নিয়ে ব্যস্ত থাকলেও তিনি একজন ধর্মপ্রাণ মুসলমান। রোজার সময় তিনি রোজা রাখেন এবং ৫ ওয়াক্ত নামাজ সবসময় পড়েন এবং তিনি উমরা হজ পালন করেছেন। ওদিকে ছেলে আবরাম খান জয় হিন্দু না মুসলমান, এটা নিয়ে অনেকবারই অনেক বিতর্ক উঠেছে। তার কারণ হচ্ছে অপু বিশ্বাস বগুড়াতে একবার একটা লক্ষ্মী পূজা অ্যাটেন্ড করেছিলেন এবং সেখানে জয়কে দেখা গিয়েছিল সেই পূজার পাশে বসে আছে। এটা নিয়ে অনেকবারই অপু বিশ্বাস ক্লিয়ার করেছেন যে আবরাম খান জয় একজন মুসলমান, জয় সাকিব যেহেতু মুসলিম, সাকিবের সন্তান জয় ও মুসলমান ধর্মই পালন করে। ওদিকে অপু বিশ্বাস কিন্তু তাকে একটা খুব ভালো মাদ্রাসায় ভর্তি করেছেন, যেখানে সাকিব এবং অপু দুজনেই মিলেই মাঝে মধ্যে খবর নেন জয়ের পড়াশোনা কেমন হচ্ছে। কারণ জয়কে ধর্মীয় শিক্ষায়ও শিক্ষিত করতে চান অপু। মাঝে মধ্যে হুজুর বাসায় এসেও জয়কে পড়া দেখিয়ে দিয়ে যায়। যদিও ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, কিন্তু ধর্মীয় ব্যাপারটাকে একেবারেই ছাড় দেননি অপু। বলেন যে বড় হলে ও আসলে শেখার সময় পাবে না, আর যেহেতু 2-3 বছরই লাগে মাত্র পড়াশোনা আরবিটা আয়ত্ত করতে, সেই দিক থেকে আমার এটাই মনে হয়েছে যে আগে এটাই হোক, তারপরও ইংলিশ মিডিয়ামে পড়ুক বা যেখানে যা খুশি করুক, কোনো কিছু যাই আসে না। সেই দিক থেকে জয় তার হুজুরের কাছ থেকেই মোটামুটি পাগড়ি বাঁধা শিখেছিল। মা এবং বাবাকে অবাক করে দিয়ে হঠাৎ করেই অপু বিশ্বাসকে বলেন, মা তোমার একটা সাদা ওড়না দাও আমাকে। অপু বলেন, সাদা ওড়না দিয়ে তুমি কি করবা? জয় বলে, তুমি একটু দিতে বলেছি দাও, এত প্রশ্ন করো কেন? তুমি যখন আমাকে বলো কলমটা দাও, খাতাটা দাও, আমি কি তখন তোমাকে কিছু বলি? চাওয়ার সঙ্গে সঙ্গেই তো নিয়ে এসে দেই। আমি তখন বুঝতেই পারি যে তুমি হয়তো কিছু আঁকবে কিংবা আমার কি কোনো কিছু পড়াবে। তাহলে আবার প্রশ্ন, তুমি তুমি কেন প্রশ্ন করছো? একটা ওড়নাই তো চেয়েছি, আর তো কিছু চাইনি। অপু বিশ্বাস বলেন, ওরে বাবারে, ঠিক আছে, কেমন ওড়না লাগবে, সিনথেটিক নাকি কটন? জয় বলল, কটন হলেই বেশি ভালো হয়। ওই যে সেদিন একটা নতুন কটনের ওড়না নিয়েছিলে না, সেটা দাও আমাকে। অপু বিশ্বাস সে ওড়নাটা জয়ের হাতে দিতেই জয় সুন্দর করে পাগড়ি বেঁধে মাকে পরিয়ে দিল। এবং এই সম্মানটা আসলেই অনেক বড়। অপু বললেন, আমার কাছে ব্যাপারটা এত ভালো লেগেছে যে আমি কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। জয় কিভাবে এটা শিখলো? আমি ওকে বললাম, তুমি কি করে শিখলে এত সুন্দর করে? জয় বলে, আমাকে হুজুর শিখিয়েছে। আমারটা যখন বেঁধে দিয়েছিল আমি হুজুরকে বলেছিলাম আমাকেও শিখিয়ে দাও। হুজুর আমাকে দুদিন ধরে এটা শিখিয়েছে, আমি একবারে পারিনি, পরের দিন আবার নতুন করে করে দিয়েছে। শাকিব খান বলেন, তো মাকে দিলে কেন, আমাকেই তো দিতে পারতে। জয় বলে, মা আমাকে এই পাগড়িটা পেতে সহায়তা করেছে, মা আমাকে হুজুরের কাছে ভর্তি করেছে, মা আমাকে শিখিয়েছে 3 বছর ধরে খুব চমৎকার করে আরবি পড়তেই হবে, আর তাই তো এটা মায়েরই প্রাপ্য। বন্ধুরা, কেমন লাগলো জয়ের কথাগুলো?